ইউটিউবাররা যদি টেস্ট করার পরে যদি বলে যে রিভিউ দিয়ে বলে যে এই কেকটা মজা বা এই কেকটা আসলে ইয়ে, ওনারা আসে ভিডিও করে চলে যায়।
আগারগাঁও যেরকম শুরু হয়েছে এইভাবে যদি লং টাইম চলে সমস্যা।
মানে মানুষ কেনার চাইতে ভিডিও ব্লগারদের সংখ্যাই বেশি।
যে এইসব ওনার আছে দোকানে, তাদের কন্টেন্ট ক্রিয়েটররা ইতিমধ্যে হ্যারাসমেন্ট করছে।
আগারগাঁওয়ের লোকেরা নাকি আজকাল ভাত খাওয়া বাদ দিয়ে কেক খাওয়া শুরু করছে, ঘটনা কি সত্য?
হান্ড্রেড পার্সেন্ট সত্যি।
এই যে পিছিয়ে দেখতে পাচ্ছেন কাস্টমারের সাথে কন্টেন্ট ক্রিয়েটর বেশি, আর তাদের প্রশ্ন শুনলে তো একদম মাথা নষ্ট হয়ে যাবে। আজকাল মানুষ ভাত খাচ্ছে কম আর কেক খাচ্ছে বেশি। দশ মিনিটে তো পঞ্চাশ ষাট পিস কেক ইজিলি তারা সেল করে ফেলছে। আর এখানে যে একটা কেকের দোকান আছে তা না, এখানে কিন্তু পনেরো থেকে বিশটা কেকের দোকান আছে। আর এক একজন যদি পঞ্চাশ থেকে ষাটটা কেক বিক্রি করে, তাহলে ভাবেন যে পনেরো থেকে বিশটা দোকানে কতটা কেক সেল হচ্ছে। আর বাঙালি পারেও বটে, যখন যেটা ভাইরাল হয় সেটা নিয়ে মানুষ উঠে পড়ে লাগে। এর আগে যখন মিজান ভাইরাল হয়েছিল ভাতের হোটেল নিয়ে, আর এখন ভাইরাল হয়েছে কেক, আর এটা নিয়ে মানুষ হচ্ছে ইতিমধ্যে উঠে পড়ে লেগেছে।
তো বস, এই যে দেখতে পাচ্ছেন কি পরিমাণে ইন্টারভিউ চলতেছে, এখানে যতগুলো লোক দেখতে পাচ্ছেন ম্যাক্সিমামগুলোই হচ্ছে কন্টেন্ট ক্রিয়েটর, কাস্টমার নাই বললেই চলে। আর ওনাদের ভাই উদ্ভট উদ্ভট প্রশ্নগুলো যদি আপনি শুনেন আপনার মাথা ঘুরে যাবে। তো এখন আমি র্যান্ডম একটা দোকানে যাব, যে দোকানটা কেকের জন্য তেমন একটা ভাইরাল হয় নাই, তো তাদের কাছে যাব, তাদের কাছ থেকে শুনবো যে তারা কি কি কোয়ালিটির কেক সেল করতেছে। কারণ যারা ভাইরাল হয়েছে তাদের কাছে যাওয়ার অপশন আমার নাই ভাই। আমি র্যান্ডম যারা খুব একটা সেল করতে পারে না তাদের কাছে যাব, তাদের অনুভূতিটা আমি শুনবো এবং আপনাদেরকে জানাবো, দেখি তারা কি বলে। আপু, আপনার এখানে তো কেকের অনেক ভেরিয়েশন, কেক সেল হচ্ছে কেমন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, দেখতে পাচ্ছেন আমাদের অনেক পরিমাণে কেক ও আনি না, আমরা যে পরিমাণে নিয়ে আসি সে পরিমাণে আমাদের সেল হয়ে যায় আল্লাহর রহমতে।
আপনি এখানে আছেন কতদিন যাবত?
আমরা দুই হাজার বাইশ সাল থেকে আসি, ডিএনসিসি হলিডে মেলা হইতো তখন থেকে আমরা এখানে আসি।
তখন তো মানে কেকের দোকান তেমন ছিল না।
না না, তখন তখন আমাদেরটাই ফার্স্ট ছিল, তখন মেলা থেকে করতাম। তারপরে মেলা উঠে যাওয়ার পরে আমরা স্টলে মানে কনভার্ট হয়েছি। যেমন আমাদের চাহিদা ছিল, যার কারণে আমরা পরবর্তীতে স্টলেই আমরা প্রত্যেক দিন বসতাম না, ফ্রাইডে অ্যান্ড স্যাটারডে করে বসা হইতো। তো এখন আমরা প্রত্যেক দিনে বসতেছি।
আপনার কেকের কয় রকম ভেরিয়েশন আছে?
যেমন আমাদের ফ্রাইডে আর স্যাটারডেতে ভেরিয়েশন বেশি থাকে। আমাদের পক্ষে প্রত্যেক দিন এত পরিমাণে বানানো সম্ভব হয় না, যেটুক পরিমাণ বানা, যেমন রসমালাই আছে, বাটার স্কচ আছে, ব্লুবেরি আছে, স্ট্রবেরি আছে, অরেঞ্জ আছে, চকলেট আছে, চকলেট ওভারলোড আছে, আর ওই সাইডে আছে হলো লেমন। আর আমাদের ফ্রাইডে স্যাটারডেতে আরও দুই তিন চার রকমের আরও বেশি থাকে।
প্রত্যেক স্লাইস কত করে বিক্রি করেন?
একশো করে ভাইয়া।
আর হোল কেক কত করে বিক্রি করেন?
ফুল কেক আমাদের পার পাউন্ড আটশো করে।
পার পাউন্ড আটশো করে। তো ইদানিং তো প্রচুর পরিমাণে ভাইরাল আর প্রচুর কন্টেন্ট ক্রিয়েটর আসে, তো কন্টেন্ট ক্রিয়েটররা আপনাকে প্রচুর জ্বালায় না? মানে আপনাদেরকে প্রচুর জ্বালায় না?
হয়তো ভাইয়া, এটা তো অনেক একটু প্রবলেম হয়ে যায়, কাস্টমার থাকে, দেন কাস্টমারের সাথে কাজ করতে গেলে আমাদের একটু তো প্রবলেম ফেস করতে হয়।
মানে এই জিনিসটাকে আপনি কিভাবে নিচ্ছেন? ইদানিং তো আপনার ফেসবুক ইউটিউবে ঢুকাই জানা শুধুমাত্র কেকের ভিডিও আর কেকের ভিডিও।
আসলে এটা যদি ইউটিউবাররা যদি টেস্ট করার পরে যদি বলে যে রিভিউ দিয়ে বলে যে এই কেকটা মজা বা এই কেকটা আসলে ইয়ে, ওনারা আসে ভিডিও করে চলে যায়। এটা বুঝতে পারে না মানুষ কোন কেক মজা বা কোন কেকটা আমরা আসলেই কিনবো। এখানে অনেক ভেরিয়েশন হয়ে গিয়েছে। আর মেইনলি এই কেকটা আমার বোনের বিজনেস, আমি জাস্ট তাকে হেল্প করি। আমার বোনও এখানে থাকে, দুইজন মিলে আমরা এই কাজটা করে থাকি।
আপনারা যখন ফার্স্ট শুরু করেছিলেন কটা কেক দিয়ে শুরু করেছিলেন?
ভাই এক্স্যাক্টলি মনে নাই, কারণ আমরা ডিএনসিসি হলিডেতে তখন সাত আট রকমের ফ্লেভার নিয়ে এসেছিলাম। ইভেন ওইগুলো তখন থেকে আমরা মেলাটা করি। ইভেন ভাইয়া ডেলি আট নয়টার মতো আমরা নিয়ে আসি, আর যেটা নিয়ে আসি আলহামদুলিল্লাহ আমাদের সেল হয়ে যায়।
এখন ডেইলি কতগুলো কেক সেল হয়?
আর আমাদের পুরাতন কাস্টমারে বেশি, যারা একবার টেস্ট করে তারা সেকেন্ড টাইম আবার আসে।
তো নর্মাল একজন পিপল ডেইলি কতগুলো কেক বানাতে পারবে সর্বোচ্চ?
ভাইয়া মেক তো আমি করি না, আমার বোন করে। তো আমার বোনকে যেহেতু আমি দেখেছি, সে হলো আট নয়টা বা দশটা বেশি ডেলি বানাতে পারে না। যেহেতু আমি ও বানায় জন্য আমি এখানে থাকি। এখন যেহেতু প্রত্যেকদিন বসা হচ্ছে, তো ও এসে এখানে থাকতেও পারে না।
আর কন্টেন্ট ক্রিয়েটরের বিষয়টা একটু কাইন্ডলি আমাকে বলেন যে অ্যাকচুয়ালি ফুড ব্লগাররা কম আসে এখন, নিউজ চ্যানেল ইভেন, তারপর হচ্ছে এখন তো সবাই শুরু করছে ফুড ব্লগিং। ফুড ব্লগিংটা এখন ইজি হয়ে গেছে,
এটা কি হবে যে সবাই একটু টেস্ট করে বললে মানুষেরও আস্থা আসে। কেউ টেস্ট করে না, এমনি ভিডিও করে নিয়ে যায়।
মানে কোন কেক কেমন, কারটা ভালো কারটা খারাপ, কোনো কিছু যাচাই না করে জাস্ট উল্টাপাল্টা কিছু কোশ্চেন করে, মানে একটা কন্ট্রোভার্সি ক্রিয়েট করে।
হুম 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 ভিডিও করে নিয়ে যায়।
কন্ট্রোভার্সি ক্রিয়েট করে দেখা যায় যে আরও আপনাদের ফিউচারও কিন্তু এতে প্রবলেম হবে। আপনারা কি এটা জানেন? দেখা যাবে যে এখন হয়তো সরকারের কোনো প্রকার ক্ষমতায় নাই, যখন কোনো একটা সরকার ক্ষমতায় আসবে এরকম ক্রাউড যদি ক্রিয়েট হয় তখন কিন্তু আপনাদের দেখা যাবে যে সকলের বিজনেসই সমস্যা হবে।
মেইনলি আগে এতটা ক্রাউড হইতো না, রিসেন্টলি ইউটিউব চ্যানেলের জন্য দেন ব্লগারদের জন্য এই রাস্তাটা এখন ঢোকাই যাচ্ছে না। আগে যেরকম পরিবেশ ছিল, আগে মানুষ ধুলা বালি, আর এখন মানে মানুষ কেনার চাইতে ভিডিও ব্লগারদের সংখ্যাই বেশি।
মানে আপনি বলতে চাচ্ছেন কাস্টমার কম, কন্টেন্ট ক্রিয়েটর বেশি।
জি
ওকে ফাইন, তাহলে আপনি আমাকে একটা অরেঞ্জ দেন আর একটা হচ্ছে রসমালাই কেক দেন, দুইটা ট্রাই করে দেখি আপনার কেকের কোয়ালিটি কেমন। আর একটা কোশ্চেন আপু, তো আপনার এখানে ক্রাউড খুব একটা আমি দেখতেছি না, এটা কি ভাইরাল কম হয়েছে that's why নাকি?
অবশ্যই। ভাইরাল বলতে ভাই আমরা সবাইকে ভিডিও করতে দেই না, কারণ আপনারা আসছেন মনে হইলো যে ভালো, সব চ্যানেল বলতে গেলে তো অতটাও এখন কেকের সবাই তো টেস্ট বুঝতেও পারে না, এমনি ভিডিও করে নিয়ে চলে যায়। আর ক্যামেরার সামনে এমনিতেও আমরা ফেস কম করতে চাচ্ছি, যেহেতু এত কেকের দোকান হয়ে গিয়েছে, মানুষ টেস্ট করে আমাদের কাছে আসে। আর আমাদের অলরেডি রিভিল করা হয়েছে।
না? আপনারা যদি একটু কাইন্ডলি দেখেন ওনার কেকের ফুললি ডেকোরেশনটা ডিফারেন্ট। আপনারা যদি দেখেন টোটালি হাইজিন মেনটেন করে কেকগুলো সেল করতেছে। তো আপনার ঠিকানা একটু কাইন্ডলি বলে দেন তো।
আমাদের আইসিটি রোডের অপোজিটে। হ্যাঁ, আমরা সাড়ে পাঁচটা থেকে।
আগারগাঁও নতুন রাস্তা। কটার দিকে বসেন? ওকে আপু, ধন্যবাদ। অলরাইট বস, আমি দুই ফ্লেভারের কেক নিয়ে নিয়েছি। এদিকে দেখতে পাচ্ছেন হচ্ছে রসমালাই ফ্লেভার কেক, আর এটা হচ্ছে স্ট্রবেরি। পার স্লাইসের প্রাইস হচ্ছে মাত্র একশো টাকা করে। আমি অলরেডি খেয়ে ফেলছি, এই যে রসমালাই এটা ট্রাই করছি, কেকটা দুর্দান্ত। আমি আরেক আরেকবার ট্রাই করি। বিসমিল্লাহ।
কেকটার ক্রিম টোটালি জোস, ক্রিমটা কিন্তু জমে যায় নাই। অনেক জায়গায় দেখা যায় যে বাইরে যখন কেক সেল করে কেকের ক্রিম জমে যায়, বাট এটাতে এরকম হয় নাই, জোস খেতে। এই কেকের রেটিং আমি দিব ভাই দশের মধ্যে নয়। আর এটার প্রাইস একশো টাকা। একশো টাকা অনুযায়ী যদি স্লাইসটা একটু বড় হইতো আরও ভালো হইতো, বাট চলে, খারাপ না। এখন স্ট্রবেরিটা ট্রাই করা যাক। স্ট্রবেরিটাও গুড, বাট আমি স্ট্রবেরি ফ্লেভারটা খুব একটা লাইক করি না, মেয়েরা খুবই লাইক করে। তো যারা স্ট্রবেরি ফ্লেভার লাইক করেন তাদের কাছে এটা অনেক জোস লাগবে, বাট আমি যে স্ট্রবেরি ফ্লেভার লাইক করি না তারপরেও কিন্তু আমার কাছে খুব মোটামুটি ভালোই লাগতেছে। হুম, আরেকটা বাইট দেওয়া যায়। এই কেকের বেস্ট পার্ট হচ্ছে ভাই এখানকার যে ইনগ্রিডিয়েন্টগুলো অনেকটাই ফ্রেশ, আমি খেয়ে বুঝতে পারছি, এটা অনেক ইম্পর্টেন্ট একটা বিষয়। আর এই দোকানটা অনেক হাইজিন মেনটেন করে তারা চালাচ্ছে, এমন না যে ব্রেঞ্চের মধ্যে কেকগুলো নিয়ে সেল করতেছে। আর আজকের ভিডিওটা আমি ভালোভাবে মেক করতে পারলাম কিনা জানি না। আমার আমার আজকে ভিডিও করার মেইন উদ্দেশ্য ছিল একটাই যে ভাই আগারগাঁও যেরকম শুরু হয়েছে এইভাবে যদি লং টাইম চলে সমস্যা, কারণ এখানে ভাই ফুড ব্লগার কম আসে। এখানে আসে হচ্ছে আপনার ফেসবুক যে নর্মাল ক্রিয়েটর আছে না, নিউজ ক্রিয়েটর, তারপর হচ্ছে কি কি যেন নাম, মানে নর্মালি দেখতাম আগে রাজনীতি নিয়ে পোস্ট করতো, এখন কেক নিয়ে পোস্ট করা শুরু করছে ওরা। মানে ট্রেন্ডিংয়ে যেটা পায় সেটা নিয়ে পোস্ট শুরু করে। যে আপু যে বিষয়টা কথা বললো, তারা অনেকক্ষণ কোশ্চেন টোশ্চেন করে, করার পর চলে যায়, কোনো প্রকার কেক ট্রাই মাই কোনো কিছু করে না। তো এতে করে তো ওনাদেরও প্রবলেম। যেমন আমি দুটা কেক ট্রাই করলাম, ওনাদের কিন্তু দুটা কেক সেল হলো। আমি যদি ওনাকে কোশ্চেন করে চলে যেতাম তাহলে কিন্তু তারও কেকটা সেল হলো না। আর উল্টাপাল্টা কোশ্চেন তো আছেই, মানে আপনি ভিডিও করতে আসছেন, কেকে কী কী ইনগ্রিডিয়েন্ট ইউজ করে, কেকের কোয়ালিটি কেমন, এগুলো জিজ্ঞেস করবেন, এবং কখন মানে কখন দোকানটা স্টার্ট করে, কখন ক্লোজ করে, এবং ঠিকানাটা জানাবেন, that's it. আপনারা তার বাসায় এসি আছে কিনা, তার ছেলে ঠিক মতো চলাফেরা করে কিনা, বিছনায় প্রস্রাব করে কিনা, এগুলো কোশ্চেন করেন উল্টাপাল্টা। এগুলো হইলো ভাই, এগুলো ভাই আমি মনে করি আমাদের ছাড়া উচিত। এরকমভাবে যদি আমরা চালাই যাই ফিউচার আমাদের জন্য প্রবলেম, সবার জন্য প্রবলেম। তো এই ছিল আজকের ভিডিও, কেউ রাগ করবেন না। This is Z A J, over and out.